কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার। এবার ডক্টর ইউনূসকে রীতিমতো হুমকি দিলেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। তাপসী তাবাসসুম উর্মি নামে ওই নির্বাহী ম্যাজিস্ট্রেট তার ফেসবুক ওয়ালে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পরে স্ট্যাটাসের ব্যাপারে তাকে যা প্রশ্ন করা হলে মুঠোফোনে তিনি বলেন, আমি পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট, অনলি মি করেছি, বিভিন্ন কারণেই হতে পারে। পরে তিনি বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। এদিকে তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক আইডিতে গিয়ে দেখা যায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন তিনি। এছাড়া আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিয়ে কিছু পোস্টও করেছেন। এ প্রসঙ্গে জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার বলেন, এ ঘটনায় তাকে অলরেডি ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে, বাকি সিদ্ধান্ত সরকার নেবে। প্রসঙ্গত, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো পরিচিত ও সমালোচিত একজন ব্যক্তির বিষয়ে মন্তব্য করার ফলে প্রশাসনিক ব্যবস্থায় যে পরিবর্তন এসেছে, সেটি সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে।